Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। SomPriti Jewellery house তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের বেশ কিছু আমি শাখার ডিজাইন দেখাবো, শাখা বাঁধানো। তো প্রত্যেকের ওয়েট আমি বলে দেব। খুব হালকা ওজনের মধ্যে শাখা বাঁধানোগুলো রেডি করা হয়েছে। দেখো প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছে এটা দেখো এখানে পাত দেওয়া আছে, খুব সুন্দর পাতের মধ্যে ছেলা পালিশের কাজ করা রয়েছে। তারপরে দেখো ময়ূর ডিজাইন আছে, ময়ূরগুলোও কিন্তু খুব সুন্দর, অনেকটাই লম্বা। আর এখানে বলে রাখি একটা শাখার মধ্যে দু পিস ময়ূর আর দু পিস পাত রয়েছে। খুব সুন্দরভাবে এগুলো ছেলা পালিশের কাজ করা রয়েছে। ছেলা পালিশের জন্য আরও ডিজাইনটা খুব সুন্দর লাগছে। তোমাদের আমি প্রত্যেকের ওয়েট বলে দেব আর ডিজাইনটা খুব ভালো করে তোমরা দেখো। ডিজাইনটা দেখলে আশা করি বুঝতে পারবে এর মধ্যে কত সুন্দরভাবে ছেলা পালিশের কাজ করা হয়েছে। এর ওয়েটটা তোমাদের একবার দেখিয়ে দিই। এর ওয়েট আছে মাত্র চার গ্রাম তিনশো সত্তর মিলি। মাত্র চার গ্রাম তিনশো সত্তর মিলির মধ্যে এত সুন্দর একটা শাখা বাঁধানো তোমরা অবশ্যই পেতে পারো। এরপরের ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ময়ূর ডিজাইন। ময়ূরের শেপ আলাদা এবং ময়ূরের মধ্যে যে ছেলা কাজ করা রয়েছে সেগুলোও কিন্তু ডিজাইনটা অনেকটাই আলাদা। এখানে ময়ূরের সঙ্গে রয়েছে মাছ। দেখো তোমাদের মাছের ডিজাইনটা দেখাবো। ভীষণ সুন্দরভাবে মাছের আঁশগুলো, মাছের গাটা খুব সুন্দরভাবে ছেলা হয়েছে। দেখো পুরো ম্যাট ফিনিশের ওপরে মাছটা গেছে, তার উপরে কিন্তু গ্লেজি পালিশ করে ছেলা হয়েছে। ভীষণ অপূর্ব লাগছে। দেখো একটা শাখার মধ্যে রয়েছে দু পিস মাছ আর দু পিস ময়ূর। ভীষণ সুন্দর, একদম হালকা ওজনের মধ্যে শাখাগুলোকে রেডি করা হয়েছে। এবং এখনকার যে ট্রেন্ডিং ডিজাইন, ময়ূর, মাছ, এই সমস্ত ডিজাইনের উপরে কিন্তু এই শাখাগুলোকে তৈরি করা হয়েছে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম নশো ষাট মিলি। আশা করি তোমাদের ডিজাইনগুলো বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। পরের ডিজাইনটা আমি দেখাবো। পরেরটাও কিন্তু ময়ূর আছে শাখার মধ্যে। ময়ূরের মাথায় ঝুঁটিটা দেখো খুব সুন্দরভাবে একটা লাভ পিস দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তার মধ্যে ছেলা কাজ করা রয়েছে। এটাতেও কিন্তু মাছ রয়েছে, এটাও কিন্তু ময়ূর আর মাছ দুটো একসাথে করা হয়েছে। এর আগের শাখাটা তোমাদেরকে দেখালাম, সেটাও কিন্তু ময়ূর আর মাছ রয়েছে, কিন্তু ওর ময়ূরের শেপটা ছিল আলাদা। এই ময়ূরটা দেখো আলাদা, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। এই ময়ূরের মাথায় যে ঝুঁটিটা রয়েছে সেটা দেখো লাভ সাইনের পিস দেওয়া আছে, ওটাই কিন্তু একটা প্রদীপের পিস দেওয়া ছিল। এর মধ্যে খুব সুন্দর ছেলা পালিশ করা রয়েছে। আর ডিজাইন আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট করে নিও, আমাকে তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে আজকের ডিজাইন, আজকের কালেকশন। আশা করি ভালো লাগ। তো এগুলো কিন্তু খুব সুন্দর এবং রেগুলার ইউজের জন্য তোমরা অবশ্যই এগুলো ব্যবহার করতে পারো। তো এর ওয়েটটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এর ওয়েটটাও খুব হালকা, একদম হালকা ওয়েটের মধ্যে এগুলোকে রেডি করা হয়েছে এবং রেগুলার ইউজের জন্য তোমরা অবশ্যই এগুলোকে ব্যবহার করতে পারো। তো দেখো এর ওয়েট আছে মাত্র চার গ্রাম সাতশো মিলি।
পরের ডিজাইনটা দেখাবো, এটাও একটা ময়ূর ডিজাইন, খুব সুন্দর ময়ূরের এই যে মাথার ঝুঁটিটা রয়েছে এটা দেখো একটু লাভ সাইনের মধ্যে একটু কিন্তু ফুলের মতন ডিজাইন করা রয়েছে, এটাও আছে পাত। তো এই একটা শাখার মধ্যে দু পিস ময়ূর এবং দু পিস পাত। তো এখানে এক জোড়া শাখা বাঁধানো দেখানো হচ্ছে। তো শাখাটা দেখতেই পাচ্ছ পাত আর ময়ূর দিয়ে কমপ্লিট করা হয়েছে। ভীষণ অপূর্ব দেখতে লাগছে শাখাগুলো। এগুলো রেগুলার ইউজের জন্য অবশ্যই তোমরা নিতে পারো। আর এবং ওজনটাও কিন্তু খুব সুন্দর, হালকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। আর এই যে মাছ, ময়ূর, প্রজাপতি এগুলো কিন্তু এখনকার ট্রেন্ডিং ডিজাইন। তো এরই মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলোকে করা হয়েছে, কোনোটা পাত, কোনোটা ময়ূর, কোনোটা মাছ, কোনোটা ময়ূর, কিন্তু প্রত্যেকটাতে ময়ূর আছে, ময়ূর শাখা। তো এটার ওজন হচ্ছে মাত্র চার গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। পরের শাখা এবং লাস্ট শাখা যেটা দেখাবো সেটা দেখো ভীষণই সুন্দর। অনেকেই আছো রেগুলার ইউজের জন্য হালকার উপরে ডিজাইন পছন্দ করো, তাদের জন্য এত সুন্দর বিউটিফুল একটা কালেকশন। এখানে দেখো খুব সুন্দর লাভ পিস দিয়ে ডিজাইনটা করা হয়েছে, ফাঁক ফাঁক ডিজাইন, এবং শাখাটার মধ্যে দেখো অনেকগুলো কিন্তু পিস বসানো রয়েছে এবং প্রত্যেকটা পিসে কিন্তু খুব সুন্দরভাবে ছেলা কাজ রয়েছে। ভীষণ অপূর্ব লাগছে। পুরো হোয়াইট শাখার মধ্যে গোল্ডেন যে গোল্ডের কাজ করা হয়েছে লাভ পিস দিয়ে, সেটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো এগুলো রেগুলার ইউজের জন্য অবশ্যই ব্যবহার করতে পারো। এগুলো কিন্তু হাতে খুব সুন্দর যাবে এবং ভীষণই ভালো লাগবে। একদম হালকা ওয়েটের মধ্যে আছে। তো তোমাদের আমি ওজনটা দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এর ওজনটা দেখতেই পাচ্ছ মাত্র তিন গ্রাম ছশো ষাট মিলি। টাটা।